Everyone, তো আমি এই মাত্র মানে একটু আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমার দাদার সামনে বার্থডে। তো সেই জন্য আমি ভেবেছি, আমি কোনোদিনও পাঞ্জাবি ডিজাইন করিনি, মানে পাঞ্জাবিতে আমি ফেব্রিকের কালার দিয়ে কোনোদিনও কোনো কাজ করিনি। তো ভাবলাম তাহলে প্রথম ওর জন্যই করা যাক। তো সেই জন্য আমি একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, পাঞ্জাবিটা আমি তোমাদেরকে দেখাবো আর তার উপরে আমি একটা ডিজাইন করব। আমার অনেক দিন ধরে ওই ডিজাইনটা করার ইচ্ছা, কিন্তু করতে পারছিলাম না। আমি যেহেতু পাঞ্জাবির কাজ করি না, তাই জন্য এটা আমার ফার্স্ট ট্রাই হবে পাঞ্জাবিটা করার। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাস্ট অবধি কিন্তু জানিও যে ভিডিওটা কেমন লাগলো আর পাঞ্জাবির ডিজাইনটা কেমন হয়েছে সেটাও কিন্তু। এবার চুল ফুল মানে বেঁধে নিয়েছি, পাঞ্জাবির কাজটা করতে বসবো বলে। তো চলো তোমাদের ফার্স্টে পাঞ্জাবিটা দেখানো যাক, পাঞ্জাবিটা কীরকম। তো এটা হচ্ছে পাঞ্জাবিটা, এটা পুরো একটা হোয়াইট পাঞ্জাবি, জানি না কি কতটা ভালো মতন দেখতে পাচ্ছ আমি সেটা বলতে পারবো না। তো এই পাঞ্জাবিটার উপরেই কাজটা হবে আর যতটা প্রসেসিং দেখানো যায় আমি আশা করি পুরো প্রসেসিংটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর যতটা আমার পক্ষে সম্ভব হয় আমি কিন্তু শেয়ার করবো। আর পুরো ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখতে হবে এই পুরো পাঞ্জাবির ডিজাইনটা দেখার জন্য। তো চলো স্টার্ট করা যাক। মানে ওইভাবে তখন পাঞ্জাবিটা ঠিক মতন দেখানো যাচ্ছিল না, এখন আমি হচ্ছে পাঞ্জাবিটা তোমাদেরকে ভালো মতন দেখাচ্ছি। এটা পুরো একটা হোয়াইট কটনের পাঞ্জাবি, তো এটার খুব বেশি দাম নয়। হচ্ছে এটা আমি যেহেতু ফার্স্ট ট্রাই করব, আমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাওয়ারও একটা ভয় রয়েছে, তো সেই জন্য আমি প্রথমে একটা কম দামি পাঞ্জাবি দিয়ে শুরু করেছি। তো চলো দেখি করা যাক কি হয়। পাঞ্জাবিতে যেহেতু আমার নতুন হাত, সেই জন্য এই পুরো পাঞ্জাবিটাই আগে স্কেল দিয়ে ভালো মতন মেজারমেন্টগুলো করে নিয়েছিলাম, কারণ একটু একটু ভুল হলেও অনেকটা বাজে রকমের দেখতে লাগবে ঠিকঠাক মতন যদি মাপ মতন না হয়। তো সেই জন্য পেন্সিল দিয়ে দুই সাইডে 4 সেমি 4 সেমি, মানে বোতামের যে সরু অংশটা তার এক পাশে 4 সেমি আরেক পাশে 4 সেমি, টোটাল 8 সেমি নিয়ে কাজ শুরু করেছিলাম। আমি ভেতর থেকে এঁকে নিইনি, আমি পুরোটাই তুলি দিয়েই শুরু করেছিলাম। তো ভেবেছিলাম যে থালাতে তো কাজ করি, হয়তো খুব একটা অসুবিধা হবে না, কিন্তু যখন ধরলাম তখন মনে হয়েছিল ফার্স্টের দিকে একটু ডিফিকাল্ট হয়তো হবে আমার জন্য, কিন্তু পরে করতে করতে যখন গেলাম তখন দেখলাম না ঠিক আছে, এটার আউটকামটা হয়তো ভালোই আসতে পারে। তো সেই জন্য কাজটা শুরু করেছিলাম এইভাবে। এইরকম পুরো কলকাটা যাবে, পুরো নিচ থেকে ঘুরবেই পুরো কলকাটা। আমি পাঞ্জাবির নিচটায় কোনো রকমের কোনো ডিজাইন রাখছি না, পাঞ্জাবির শুধু এই বুকের সাইডটাতেই এই ডিজাইনগুলো থাকবে। তো এই ডিজাইনটা কন্টিনিউ করব পুরোটা ঘোরানোর পর। তারপরে হাতায় কিছু কাজ রয়েছে।
মানে আগে তো বুঝতাম না, আর এখন যখন দেখি যে ক্যামেরা অন করে কোনো কাজ করা সত্যি মানে এই জিনিসগুলো খুবই ডিফিকাল্ট। মানে এগুলো যতটা ফোনে হয়তো <clears throat> দেখে মনে হয় যে কাজগুলো অনেকটা সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, টাইম ল্যাপসে তোমরা দেখে নিচ্ছ, কিন্তু আসলে কিন্তু তাই নয়। তোমরা যখন পাঞ্জাবিতে কাজটা করতে যাবে তখন তোমরা বুঝতে পারবে যে জিনিসটা অনেকটাই ডিফিকাল্ট মনে হবে। কারণ আমি যেহেতু হয়তো প্রথমবার করছি তাই হয়তো আমার কাছে একটু কঠিন লাগছিল, কিন্তু পরে যখন লাস্টের পুরো আউটকামটা দেখলাম তখন নিজেরই একটা ভালো লাগছিল যে না, প্রথম কাজ আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর পুরো কাজটা তোমাদের কেমন লাগলো আর তোমরা আমাকে রিভিউটা দিও। আর পাঞ্জাবিটার উপরে আমি এতটা পরিমাণ অত্যাচার করেছি, পাঞ্জাবিটা পুরো কুঁচকে গেছে। তো এই কাজগুলো কমপ্লিট করার পর আমি পাঞ্জাবিটা ভালো মতন প্রেস করব, প্রেস করে তারপরে আবার আগে যেরকম প্যাকেজিং ছিল সেরকমভাবেই করব। তো হাতার কাজটাতেও পুরো সিম্পলই রেখেছিলাম, খুব হিজিবিজি কাজ আমি করিনি। যদিও এইটা দেখে হিজিবিজি কাজই মনে হচ্ছে, কিন্তু জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনে থেকে এটা যথেষ্ট ভালো লাগছিল। এটা যখন আমি দাদাকে দেবো তারপরে ও যখন এটা পরবে সেটার আমি একটা ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এইটা হচ্ছে পাঞ্জাবিটার পুরো ফাইনাল লুক। তোমাদের ফাইনাল লুক কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে, আর আমার এই করা প্রথম পাঞ্জাবিতে আঁকাও কেমন লাগলো সেটাও জানাবে। তো বাই।